যে আমার কাছে মনে হয় যে রাইট চ্যানেলে বোলিংটা শুরু করা ইম্পর্টেন্ট এবং আমি যদি বলি খালেদ এবং শরীফুল প্রথম বল থেকেই একদম রাইট চ্যানেলে বল করছে এবং আমরা যেভাবে প্ল্যান করেছিলাম ওইভাবে করার চেষ্টা করেছি। আর first six five six over একটু উইকেটে উইকেট অবশ্যই অনেক ভালো ছিল বাট ফাইভ সিক্স ওভার আমার কাছে মনে হয় একটু মশ্চার ছিল, ওটা কাজে লাগাতে পেরেছি আমরা ভালো মতো।
কি মানে কি বাংলাদেশের লার্নিং প্রসেসটা কি এখানে আসলে? অবশ্যই নিউজিল্যান্ডকে হারিয়েছে, তারপর দলগতভাবে আসলে আপনারা কি কি পেয়েছেন?
না অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে খেলাটা সবসময় যেটা বলে আসি বোলিং ইউনিট অবশ্যই আমাদের জন্য কাজটা অনেক ইজি করে দিয়েছে বাট ওভারঅল যদি বলেন বোলিং ফিল্ডিং এবং ব্যাটিং আমরা যেহেতু সাত উইকেটে জিতেছি, তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে পেরেছি বাট এখান থেকে আমাদের যে মিস্টেক আজকে ছিল এগুলোর জন্য আরও যাতে নেক্সট ম্যাচে আরও গুছিয়ে উঠতে পারি এবং অবশ্যই চেষ্টা করবো যাতে অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি।
মাঠে আসার আগে কি আত্মবিশ্বাস ছিল এভাবে হারাবেন তাদের?
না, এইভাবে হারানোর কথা তো এটা না, আমি গতকালকেও বলেছি যে আসলে এখানে আমরা কিন্তু শিখতে আসি নাই, আমরা ম্যাচ জিততে এসেছি এবং ম্যাচ জেতার জন্য যতটুকু এফোর্ট দেওয়া লাগবে অবশ্যই খেলায় হার জিত থাকবে but at the same time জেতার মন মানসিকতা নিয়ে আমরা সবসময় মাঠে আসতে চাই।
উইকেটটা কেমন দেখলেন আজ ব্যাটিং করেছে
যেটা বললাম যে উইকেট ভালো ছিল বাট সিলেটের উইকেটে অবভিয়াসলি ফাইভ পেস বোলাররা বা ফার্স্ট ফাইভ সিক্স ওভারে একটুখানি উইকেটে মুভমেন্ট থাকবে এবং ময়েশ্চার থাকবে।
আজকের উইনিং এ কি বোলারদেরকে না ব্যাটসম্যানদেরকে এগিয়ে রাখবেন?
আমার কাছে বলার, ব্যাটসম্যান বা ফিল্ডার কোনো কিছু না, আমি সবসময় চাই অ্যাজ এ টিম হিসেবে খেলতে এবং অ্যাজ এ টিম হিসেবে জিততে।
সোহান, দেখা গেছে ওদের যদি ভুল না করি সত্তর পঁচাত্তর রানে আট নয়টা উইকেট পড়ে গেছে। তারপরে একটা লম্বা পার্টনারশিপ দেখা গেছে যেটা বাংলাদেশের ক্ষেত্রে হরহামেশাই দেখা যায়। বাংলাদেশের বোলিং ভালো করার পরেও শেষের দিক দিয়ে দেখা যায় যে এরকম অনেক টাইমে আমরা ম্যাচও হেরেছি। এটা কি চেনা পরিচিত রূপ হয়ে গেছে?
না, এটা দেখেন আপনি একটা নিউজিল্যান্ডের মতো টিম, আমি যদি ভুল না করি ওরা হয়তো ফার্স্ট তিনটা ওডিআই টিমের ভিতরে থাকবে এবং ওদের আটটা ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে যারা নিউজিল্যান্ডের হয়ে পার্টিসিপেট করতেছে। তো তাদের এগেনস্টে আপনি এভাবে খেলা শুরু করছেন, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে credit goes to our team এবং যেটা বললাম অবশ্যই কিছু মিস্টেক থাকবে, সেখান থেকে আবার নিজেদের আরও কতটুকু গুছিয়ে আনতে পারি এটা চেষ্টা করব।
সোহান ভাই আমরা চাইলে তো তাদের একশোর ভিতরে ধরে ফেলতে পারতাম বাট শেষ সময় দেখলাম যে রানটা একটু বেশি হয়ে গেল নাকি? এটা কি আমরা এটা কি কি বলবো?
cricket খেলা আসলে এরকম মুখে বলে কোনো সময় হয় না, আপনি একশোর ভিতরে ধরতে পারবেন না তিনশোর উপরে যাবে, এটা আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। বাট যেটা বললাম অবশ্য অবভিয়াসলি টিম হিসেবে ভালো cricket খেলতে চাই, এটাই আমাদের সবার লক্ষ্য থাকবে।
শুরুর দিকে ওদের টপ অর্ডার মিডল অর্ডারের শুরুটা হচ্ছে চারজন ব্যাটারকে ডাক করে পাঠানোটাকে ম্যাচ সহজ করে দিয়েছে।
দেখেন ওদের ব্যাটিং লাইন আপ যদি আপনি দেখেন ওদের টিমে কিন্তু দুইটা বা তিনটা অলরাউন্ডার আছে, সো টিম হিসেবে ওরা ভালো এবং আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচ ওরা আরও স্ট্রংভাবে আসবে। তো অবভিয়াসলি যেটা বললাম যে আমরা যাতে আমাদের জায়গা থেকে আরও ভালো করতে পারি এবং যে মিস্টেকগুলো ছিল এবং যেভাবে আসলে শুরু করেছি ভালো, এরকম একটা শুরু পেলে মোমেন্টামটা অবভিয়াসলি ওই টিমের দিকে থাকে, তো অবভিয়াসলি আমরা চাবো যাতে ওই মোমেন্টামটা ধরে রাখতে পারি।
তানভীর একটা হ্যাটট্রিক চান্স ক্রিয়েট করেছিল, তানভীরের বোলিং কেমন দেখলেন? টি টোয়েন্টি মেইন দলেও আছে আসলে।
না দেখেন আমার কাছে যেটা মনে হয় যে অবভিয়াসলি এই উইকেটে আমরা যেভাবে চাচ্ছি টিম যেভাবে চাচ্ছে ও ওইভাবেই দেওয়ার চেষ্টা করেছে। যে সিচুয়েশন ছিল ওই সময় ওর একটা দুইটা উইকেট নেওয়া টিমকে মানে এগেনস্ট টিমকে আরও ব্যাকফুটে দিয়ে দিয়েছে। অবভিয়াসলি আমি যেটা বললাম যে টিম হিসেবে যার যেখানে যতটুকু দরকার, কারো যদি একটা ফিল্ডিং করে হোক, কারো যদি দশ রান করে হোক, আমার কাছে মনে হয় না যে কেউ পঞ্চাশ বা একশো করলো ম্যাচ হারলে ওইটার কোনো ক্রেডিট নেই। কেউ যদি দশ বিশ রান করে বা একটা ফিল্ডিং করে রান আউট করে ম্যাচ জিতে, আমার কাছে মনে হয় ওইটা ইম্পর্টেন্ট।
আর সোহান অ্যাজ এ ব্যাটার হিসেবে আনবিটেন থাকা নিশ্চয়ই কনফিডেন্স ক্যারি করা যায়।
না অবভিয়াসলি দোয়া করবেন যাতে আরো ভালো করতে পারি।
ভাই গত বছর থেকে অনেক মানে বাংলাদেশের আহ, যারা ক্রিকেটার যারা পাইপলাইনের অনেক বিজি ছিল অনেকগুলা লিগ ট্যুর হয়েছে পাকিস্তান অস্ট্রেলিয়া। এই বছরে যে এরকম ট্যুর মোটামুটি এবার অনেক বড় একটা মানে প্লেয়ার মানে বিজি আছে মানে সহজ ভাষায় হলে কম্পিটিটিভ cricket এটা আসলে কে- মানে বাংলাদেশের পাইপলাইনের জন্য কেমন?
দেখেন আপনি যদি আমার কাছে মনে করেন বাংলাদেশের ওডিআই cricket টা সবসময় অনেক উপরে থাকবে, বাট লাস্ট হয়তো কিছুদিন আমরা ওই cricket টা খেলতে পারতেছি না, বাট আমার কাছে মনে হয় যে হ্যাঁ যদি এরকম থাকে যেটা বললেন পাইপলাইন এবং ওভারঅল সব কিছু মিলায় যদি ওইভাবে আমরা কন্টিনিউ করতে পারি এবং আমাদের জায়গা থেকে টিম হিসেবে ভালো করতে পারি, অবভিয়াসলি ভালো থাকবে। যে দেখেন লাস্ট দুই তিন বছর আগে আমরা ওডিআইতে যেখানে ছিলাম হয়তো খুব ভালো অনেক বড় বড় টিমের সাথে জিতেছি, ওই জায়গাটা ইনশাল্লাহ ওর থেকে ভালো আরও জায়গায় আমরা যেতে পারবো।